ননদ বৌদি যখন দিদি নাম্বার 1 খেলতে আসে।
নমস্কার আপনাদেরকে, আপনারা দেখছেন দিদি নাম্বার 1, আর আজকের স্পেশাল এপিসোড হচ্ছে ননদ আর বৌদিকে নিয়ে। তো চলুন আমরা দেখে নিই যে আজকে আমাদের সাথে কোন ননদ বৌদি আছে। তো সবার প্রথমেই বৌদি আছে হচ্ছে নাইটি দেবী। নমস্কার দিদি, আমার নাম নাইটি দেবী। আমি দিনে 24 ঘন্টা সব সময় কিভাবে নাইটি পরে এই সব জায়গায় যাওয়া আসা করি থাকি, সেই গল্পই আজকে শোনাতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আপনার নাইটি পরে থাকার গল্প আমরা অবশ্যই শুনবো। আর তারপরেই আছে ননদ ফুলকুমারী দেবী। আজকে আমাদের স্পেশাল এপিসোডটা শুরু করা হচ্ছে নাইটি দেবীর জীবনের দুঃখ ভরা কাহিনী নিয়ে। তো নাইটি দেবী, আপনার জীবনের দুঃখ ভরা কাহিনী একটু আমার অডিয়েন্সদের সাথে আপনি শেয়ার করুন। হ্যাঁ দিদি, আমার আসল বাড়ি হচ্ছে আছলপাড়া গ্রামে, কিন্তু আমি এখন থাকি গোবরভাঙা গ্রামে। আচ্ছা, এই গ্রামটার নাম গোবরভাঙা গ্রাম কেন? গোবরভাঙা গ্রাম নাম কারণ যে হচ্ছে ওখানে আমাদের গ্রামে প্রচুর গরু আছে, অনেক অনেক গরু আছে। আর গরুরা না চারিদিকে শুধু হেগে বেড়ায়, সবার বাড়ির বাইরে বাইরে প্রচণ্ড গরুর হাগা গোবর পড়ে থাকে, আর সেই জন্যই পাড়ার লোকেরা গ্রামটার নাম দিয়েছে গোবর ভাঙা গ্রাম। দিদি কি বলি দুঃখের কথা দিদি, আমি যখন ছোট ছিলাম প্রায় 2.5 বছর বয়সে আমি ভেসে যাই বন্যাতে। আমাদের গ্রামে প্রচুর বন্যা এসেছিল, তখন আমি ভেসে মা বাবার থেকে আলাদা হয়ে গেছিলাম। ইস, কি দুঃখ, কি কষ্ট! এই দুঃখ কষ্টকে মেনে নেওয়া যায়? যদিও আমার চোখ থেকে জল পড়ছে না, কিন্তু অ্যাক্টিংটা চালিয়ে যেতে হবে। ভাসতে ভাসতে আমি চলে গেছিলাম দুবাইয়ে। তারপর কি হলো আপনার সাথে? সেই সময় আমি দুবাইয়ে একা, আমি তখন তো দুবাই ছেড়ে আসতেও পারবো না, সেই জন্য সেখানেই আমাকে চাকরির কাজ করে দিন কাটাতে হচ্ছিল দিদি। হামাগুড়ি দিয়ে দিয়ে আমি লোকের বাড়িতে কাজ করেছি দিদি। এই দুঃখের কথা আর কাকে বলবো। সেই সময় চাকরির কাজ করতে করতে আমার একটা ছেলের সাথে আলাপ হয়, দুবাইয়ের হাবিবিবি ছেলে। আমি তাকে বিয়ে করে নিই। আমার বর আমাকে পরিচয় দিতে পারতো না দিদি, সে আমাকে নিজের বাড়ির কাজের লোক করে রেখেছিল আর খুব মারধর করতো। একবার দুঃখ এসে গেল আপনার জীবনে। ইস, কি দুঃখ যে আপনি পেয়েছেন না সারা জীবন ধরে। সব ঢপ ছাড়ছে, ঢপ, সব ঢপ বানিয়ে বানিয়ে লিখে এনেছে মুখস্থ করে। সেই সময় আমি আর কোনো পথ, সাঁতার কেটে কেটে সেই দুবাই থেকে ইন্ডিয়া আসা, মানে সত্যি একটা অতুলনীয় ব্যাপার। আপনি কিভাবে করলেন, আমার খুব প্রাউড হচ্ছে আপনার জন্য। তারপরে আমি সাঁতার কাটতে কাটতে পৌঁছালাম গোবর ভাঙা গ্রামে। সেখানেই আমি থাকলাম। সেখানে আমি আবার আরেকটা বিয়ে করেছিলাম 5 বছর বয়স। সেখানে এসে আবার বিয়ে করলেন, মানে আপনার দুটো বিয়ে। দুটো বিয়ে করবে না, চরিত্রই তো ওটাই, একদম নিম্ন চরিত্রের। বাবারে বাবা, ছেড়ে দেখলেই গায়ে উপচে পড়ে। এমন এক সময় ছিল যখন আর গোবর পাওয়া যেত না, গরুরা এসে থাকতো না দিদি। কোনো উপায় না দেখতে পেয়ে আমরা নিজেরাই হেগে হেগে গোবর বানিয়ে বিক্রি করেছি। এবার চলুন আমাদের গেমটাকে স্টার্ট করা যাক। তো ফার্স্ট রাউন্ডই হচ্ছে হেডফোন রাউন্ড। তো হেডফোন রাউন্ডের জন্য প্রথমে ফুলকুমারী দেবী আপনি যাবেন এবং ওখান থেকে ওই চিট লেখা আছে, ওই চিটটাতে যেটা যেটা লেখা থাকবে সেটা সেটা আপনি লিপসিং করে এই নাইটি দেবীকে বলবেন। আর নাইটি দেবীর কানে একটা হেডফোন গোঁজা থাকবে, ঠিক আছে? আপনাকে সেটা গেস করে বলতে হবে, তাহলে আপনি পয়েন্ট পাবেন। বলো, পূজা।
জোরে বল, বাড়িতে তো অনেক জোরে জোরে চিৎকার করে ঝগড়া করিস, এখন কি মুখ খুলছে না নাকি? একটু মুখটা বড় করে খোল, খোলে জোরে জোরে বল। কি কি বলছিস? লুচ্চা। হ্যাঁ লুচ্চা। কি দিদি বলেন তো, ওর চরিত্রতেই আসলে লুচ্চা আছে, তাই লুচ্চাই শুনতে পাবে। লুচ্চা শুনতে পাচ্ছে। আরে লুচ্চা না, লুচ্চা না, পূজা, পূজা যেটা তুমি বাড়িতে রোজ করো, পূজা। Time up. আপনি এবার হেডফোনটা খুলে দিন। দিদি আমার মনে হয় কি আমার ননদ না শয়তানি করে ভালো মতো বলেনি, যেন আমি কিছু বুঝতে না পারি। আরে দেবো না, দেবো না, দেবো না। তুই আমাকে মারছিস? দাঁড়া দেখাচ্ছি। তুই তো নতুন বৌদিকে মারছিস, মারামারি করছে। তোমাকে দেখাচ্ছি, দাঁড়া দেখাচ্ছি। আমাকে মারা দেখাচ্ছি, মাকে যে সব বলবো, দাঁড়ানো। আপনারা থামুন, আপনারা থামুন, এখানে তো মারামারি লেগে গেল। উফ, এই জন্য ননদ বৌদিকে একসঙ্গে দেখতেই হয় না। আচ্ছা দর্শকরা, আজকের মতো এই এপিসোডটা না হয় এখানেই আমি সমাপ্তি করছি। দেখা হচ্ছে পরের এপিসোডে। টাটা, বাই বাই। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যাই, এবার এখানে মারামারি লেগে গেছে, থামাতে হবে।